আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা গতকাল 5 আগস্ট সোমবার পদত্যাগ করে ভারতে চলে গেছেন। এখন কল্পনা করা হচ্ছে যে তিনি কি ভারতেই থাকবেন না অন্য কোনো দেশে যাবেন। পত্রপত্রিকায় সব জায়গায় যেটা আসছে সেটা হলো তিনি ভারতে থাকতেও পারেন অথবা যুক্তরাজ্যে যেতেও পারেন। এখন পর্যন্ত যুক্তরাজ্যে যাওয়ার যে প্রসেসিং, এটা তিনি এখনো করেননি এবং তার সাথে এখন অবস্থান করছেন শেখ রেহানা। আপনারা জানেন শেখ রেহানা ব্রিটিশ নাগরিক, সুতরাং তিনি ব্রিটেনে ফিরতে তার কোনো অসুবিধা নেই। এখন কথা হচ্ছে যুক্তরাজ্য সরকারের কাছে তিনি রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করবেন কিনা, বা করলে সেই দেশের সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দেবে কিনা, দেওয়ার সম্ভাবনা কতটুকু, না দিলেও কেন দিবে না, এই বিষয়টা জানা দরকার। শেখ হাসিনা যদি আবেদন করেন, এবং অনেকেই মনে করছেন তার যুক্তরাজ্যে আবেদন করার সম্ভাবনাই বেশি। কেন বেশি? তার অনেকগুলো কারণ আছে। কারণ তার বোন এবং ভাগিনী তারা যুক্তরাজ্যে থাকেন নাগরিক। তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার মেয়ে, যুক্তরাজ্যের একজন এমপি এবং মন্ত্রীও, এবং বর্তমান সরকারে তার অনেক প্রভাব রয়েছে। দ্বিতীয়ত, শেখ হাসিনা যখন শেখ মুজিবকে হত্যা করা হয় তারপরে তিনি দীর্ঘদিন এই লন্ডনে ছিলেন। সুতরাং এই জায়গাটা তার কাছে অনেকটা সহজ, থাকাটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন তিনি। তারপর তিনি তার বোনের সাথে থাকতে পারছেন। এখন কথা হচ্ছে যে যদি তিনি আবেদন করেন, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন যুক্তরাজ্য সরকারের কাছে, যুক্তরাজ্য সরকার তাকে দিবে কিনা? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার গতকাল ও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করেছেন। যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের গভীর সম্পর্ক রয়েছে, প্রচুর বাঙালি লোক বসবাস করেন এই যুক্তরাজ্যে, সেটা কেয়ার স্টারমার প্রধানমন্ত্রী জানেন সেটা। এবং তিনি আশা প্রকাশ করেছেন বাংলাদেশের গণতন্ত্র সুরক্ষায় সরকার, বর্তমান যে সরকার আছে তারা ব্যবস্থা গ্রহণ করবে। এখন কথা হচ্ছে, এটা অনেকেই মনে করেন যে কেয়ার স্টারমার শেখ হাসিনার যুক্তরাজ্যে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে প্রথম রাজি নাও থাকতে পারেন। এটার কারণ হচ্ছে মানবাধিকার, কারণ অনেক লোক হত্যা করা হয়েছে শেখ হাসিনার আমলে, গুম হয়েছে এবং বাংলাদেশের যে ব্রিটিশ দূতাবাস আছে তাদের কাছ থেকেও তারা রিপোর্ট পায়, সে কমনওয়েলথ অফিস সব রিপোর্ট পায় এবং সেখানে রিপোর্ট অনেকেই মনে করছেন শেখ হাসিনা সরকারের রিপোর্ট খুব একটা ভালো নয়, বিশেষ করে হত্যা, গুম এইসব কারণে। সেই দিক বিবেচনা করলে স্টারমার তাকে আশ্রয় দিতে রাজি নাও হতে পারেন, কিন্তু সেখানে টিউলিপ হয়তো একটা ভূমিকা নিতে পারেন। তিনি তার খালার জন্য তিনি হয়তো একটা ক্যাম্পেইন করতে পারেন। সেটা অনেকটা নির্ভর করে স্বরাষ্ট্র হোম সেক্রেটারি মিস কুপার, তাদের দলের লোক, টিউলিপের দলের লোক, তিনি এখন হোম সেক্রেটারি, তারা তার আবেদন গ্রহণ করবেন কিনা এবং টিউলিপ সেখানে ক্যাম্পেইন করবেন কিনা তার খালার জন্য। তারপর আপনারা জানেন টিউলিপ নিজেও একটু প্রবলেমের মধ্যে আছেন, তার নামেও একটা তদন্ত শুরু হয়েছে, তিনি বাড়ি ভাড়া প্রদর্শন করেন নাই, বাড়ি ভাড়া আয়টা, তো এটা একটা তদন্ত হচ্ছে যে তিনি ইচ্ছা করে এটা করলেন, ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য করলেন কিনা, না ভুলবশত করলেন, সো এটাও তার উপর একটা চাপ আছে। এখন কথা হচ্ছে এটা ছাড়াও যুক্তরাজ্যে আসলে আরেকটা সুবিধা আছে শেখ হাসিনার, কারণ যুক্তরাজ্যে আওয়ামী লীগের বড় একটা সংগঠন আছে, তিনি হয়তো ওইদিকে তার রাজনীতির চর্চাটাও তার জন্য সুবিধা হবে এখানে। এবং যুক্তরাজ্য সরকার অনেক মানবিক, তারা যদি একবার তাকে অ্যাকসেপ্ট করে, সুতরাং এখানে এসে আস্তে আস্তে এখানে স্থায়ী হওয়া, ব্রিটিশ নাগরিক হওয়া, এটা হয়তো তার জন্য খুব একটা কঠিন হবে না। যাই হোক, এখন দুই পক্ষেই মত আছে, কেউ কেউ মনে করছেন তাকে ব্রিটিশ সরকার আসতে দেবে না, কেউ কেউ বলছেন দিবে, অর্থাৎ অনেকটা 50-50 চান্স। যাই হোক, আশা করা যায় দু একদিনের ভেতরে রেজাল্ট আসবে যে তিনি আবেদন করেন কিনা। অনেকেই মনে করছেন তিনি কিছুদিন ওখানে ইন্ডিয়াতে থাকবেন, তারপরে এখানে মুভ করার চেষ্টা করবেন। যাই হোক, ততদিন পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি তিনি আবেদন করেন কিনা এবং যুক্তরাজ্য সরকার কি বলে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।